এই যে গুড মর্নিং, উঠে পড়ো, চা এসে গেছে।
প্রত্যেকটা সকাল যদি ঠিক এই রকমভাবে শুরু হতো তাহলে আমাদের কী না মজা হতো। কিন্তু এই রকম দিন কিয়ানের আর আমার কপালে খুব গুনে গুনে আসে, কারণ কিয়ানের বাবা আমাদের এখানে খুবই কম টাইম আসার সুযোগ পায়। যাই হোক, চা তাড়াতাড়ি খেয়ে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে ব্রেকফাস্টটা একদম সিম্পল কিন্তু বড্ড প্রিয় আমার। আজকে বাড়িতে আমাদের কাছের খুব দুজন মানুষ আসবে, সেই জন্য রান্নাটাও একটু স্পেশাল। সেই জন্য ব্রেকফাস্টের ঝামেলাটাও আর বিশেষ কিছু করিনি। ব্রেডগুলোকে সেঁকে টুকরো টুকরো করে কেটে নিলাম। তারপরে সর্ষে আর ছোলার ডাল ফোড়ন দিয়ে তার মধ্যে বেশ ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, তার সঙ্গে বেশ কিছুটা কারি পাতা আর বেশ অনেকটা টমেটো এরকম বড় বড় টুকরো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে তার সঙ্গে পরিমাণ মতো নুন দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি মশলাটার সঙ্গে মিশে যায়। এবার এটাকে চাপা দিলাম যাতে তাড়াতাড়ি গলে যায়। এদিকে বললাম না বাড়িতে লোকজন আসবে, সেই জন্য সেটার প্রিপারেশনের জন্য আগের দিন রাতে কিছু গুছিয়ে এরকমভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সবজি কাটাটা দেখে তো বুঝতেই পারছেন কি রান্না হবে, শুক্তো। আর তার সঙ্গে ওই যে লাউ পাতাটা নিলাম, ওটা ভাপিয়ে জল ঝরিয়ে ওরকমভাবে রেখেছিলাম। আর এইটা দেখছেন অরেঞ্জ পপসিকল বানিয়ে রেখেছি, একটা ড্রিঙ্ক বানাবো বলে। তার সঙ্গে যা যা মাছ টাছ লাগবে সেগুলো সব বার করে নিলাম। এই টুকটাক কাজগুলো সারতে সারতে টমেটোগুলো যখন নরম হতে শুরু করেছে তখন আরও কিছু সবজি এরকম পাতলা পাতলা করে ঢেলে দিলাম। এই দিকে কিয়ান বসেছে ব্রেকফাস্ট করতে, তার সঙ্গে ওর টুকিটাকি কাজ নিয়ে, আর জিনি অনেক দিন বাদে ওর বাবাকে দেখতে পেয়ে পায়চারি করছে তার সাথে। এবার এখানে ওই যে ওই মশলাটা, তার সঙ্গে দুটো ডিম এই রকমভাবে ঘেঁটে নিচ্ছি। ডিমটা না অনেকটা ঝুরঝুরে করবো না, যখন এই রকম নরম থাকে না তখন যদি মিশিয়ে দেওয়া যায় তাহলে খুব ভালোভাবে ব্রেডের গায়ে বেশ লেগে যায়, তাহলে খেতেও ব্যাপারটা খুব সুন্দর লাগে। নরম থাকার সময় সেই অবস্থায় ব্রেড বা যেটা বানাচ্ছেন সেটা দেবেন, দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে নেবেন। কিছুটা ধনে পাতা দিয়েছি আর ওপর থেকে কয়েক ড্রপ লেবুর রস, ব্যাস ব্রেকফাস্টটা একদম রেডি। এইবার চলে আসি আজকে শো স্টপার যাকে বলে, তার জন্য বেশ মিহি করে ঝিরিঝিরি করে অনেকটা পেঁয়াজ কেটে নিচ্ছি। এবার পেঁয়াজটা কাটা হয়ে গেলে একটু এরকম করে না হাত দিয়ে ভালো করে খুলে নেব, নইলে ওই একসাথে জমাট বেঁধে থাকলে জিনিসটা ভালো লাগবে না। এই যে পাতাগুলোকে জাস্ট গরম জলের মধ্যে দশ মিনিট রেখে নরম করে নিয়েছি, তারপর জল ঝরিয়ে একদম শুকনো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বেশ অনেক কোয়া রসুন নিয়ে এরকম একটা হামানদিস্তের মধ্যে নিয়ে মোটামুটি রাফলি একটা থেঁতো মতো করে নেব, আর তার সঙ্গে বেশ কিছুটা লঙ্কাও বড় বড় করে কুচি করে নেব।
এইবার এই যে চিংড়ি মাছটা ছিল সেটাকে নুন হলুদ মাখিয়ে এই রকমভাবে নিয়ে নিলাম। তার মধ্যে এক মুঠো পরিমাণ বেশ পেঁয়াজ হাত দিয়ে ভালো করে খুলে খুলে চিংড়ি মাছটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে ওই যে বলেছিলাম বেশ বড় করে লঙ্কা কেটেছি, সেই লঙ্কাগুলো দিলাম। আর তার সঙ্গে যে রাফলি থেঁতো করে রেখেছিলাম রসুনটা, সেটাও মিশিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মেখে নেব। না, এখনও কিছুটা জিনিস দেওয়ার বাকি আছে, সেটা হলো একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা স্কিপও করতে পারেন, তবে ভালো লাগে খেতে, দিতেও পারেন। এরপরে দিয়ে দিলাম জাস্ট ভীষণ অল্প কয়েক দানা চিনি। চিনিটা না দিলে আমার হাতের কোনো রান্নার টেস্টই যেন ঠিকমতো ব্যালেন্স হয় না আমার মনে হয়। এবার একটা একটা করে পাতা এরকমভাবে নেব, নিয়ে চিংড়ি মাছটা যেটা মেখে রেখেছিলাম না, সেটাকে এই রকমভাবে দেবো। পুরো চিংড়ি মাছটা দেবো না, কিছুটা দেবো। চিংড়ি মাছটাকে পাতার উপরে হালকা হালকা করে স্প্রেড করে চারপাশটা এরকমভাবে মুড়ে নেব। কিন্তু জানেন তো, লাউ পাতা বা কুমড়ো পাতা যে কোনো পাতাই এত পাতলা হয় না, এই একটা পাতা দিয়ে ফোল্ডটা করলে খুব একটা ভালো হয় না ব্যাপারটা। সেই জন্য আমি দুটো করে পাতা নেব। দুটো পাতা নিয়ে ঠিক একই রকমভাবে চারপাশটা ফোল্ড করে রেখে দেবো। এরকমভাবে আমার কাছে যে চিংড়ি মাছগুলো ছিল সেটাই ঠিক দুখানা এরকম ফোল্ডিং তৈরি হয়েছে। এবার আর প্রসেসটা কিছুই নেই, একদম সিম্পল। কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল নেব, নিয়ে সর্ষের তেলটা গরম হলে তার উপরে পাতাগুলোকে জাস্ট এরকম করে শুইয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। একটা পিঠ হলে আবার আর একটা পিঠ উল্টে চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ হয়ে গেলে এই যে পাতার মোড়া চিংড়ি একদম রেডি। এই যে যে পাতাটা রেডি হয়েছে না, এটাও চিংড়ি মাছের সাথে মেখেই খেয়ে নেওয়া যাবে। এরপরে করতে হবে কি, আরও কিছুটা পেঁয়াজ কুচি আর ওপর থেকে লেবুর রস দিয়ে দিতে হবে। দিয়ে এই যে চিংড়ি মাছটার পুরো ব্যাপারটাকে এরম হাত দিয়ে হালকা হালকা করে মেখে নিতে হবে। এটা জাস্ট একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না এটার যে কি অসাধারণ স্বাদ হয়। এবার চলে এসেছি দুধ শুক্তো বানাবো বলে। বড়ি ভাজতে দিয়েছি। বাঙালি বাড়িতে গেস্ট আসবে আর শুক্তো হবে না, সেটা একটা কেমন ব্যাপার হয়। আজকে এক কড়াই ভর্তি ভর্তি করে শুক্তো রান্না করব, যাতে একদম দুদিন চলে যায়। আলুগুলো ভেজে তুলে নিয়েছি, এবার পটলগুলো দিলাম। পটল কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে। সেই তালে পটলটা ভাজতে দিয়ে একবার দেখতে গেলাম কিয়ানের কার্যকলাপ। ওই যে সুইমিং পুলে কিয়ান ওর বাবার সঙ্গে সুইমিং করে বেড়াচ্ছে, ওর বাবা হাঁটছে আর দেখুন কিয়ান পেছন পেছন সাঁতার কেটে কেটে এগিয়ে যাচ্ছে। বাবা এলে ওর ভীষণ মজা, কারণ বাবাটা বাবা কম আর বন্ধু বেশি যে। এবার এসে পটলগুলো ভেজে নিয়ে তার মধ্যে কাঁচকলাগুলোকেও লাল লাল করে ভেজে নিলাম। যে সবজিগুলো ভাজার দরকার সেগুলো ভাজতেই হবে, যেমন এরপর বেগুনগুলো ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম উচ্ছে। প্রত্যেকটা এক এক করে ভেজে হালকা হালকা করে তুলে নিতে হবে। শুক্তো রান্না করা কিন্তু এই কারণে ভীষণ টাইম কনজিউমিং আর ভীষণ ধৈর্য লাগে এই কারণে। আজকে শুক্তোটায় পাঁচ ফোড়ন দিয়ে করব, আবার অনেকে সর্ষে ফোড়ন দিয়েও করে। পাঁচ ফোড়ন দেওয়ার পর একটা তেজপাতা দিলাম, দিয়ে তারপরে যে নরম সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, যেমন কুমড়ো, গাজর, ডাঁটা, কিছুটা বরবটি, পেঁপের টুকরো পাতলা করে কাটা।
এইগুলো আর আলাদা করে ভেজে তুলিনি, সব একসাথে দিয়ে হালকা করে ভাজতে লাগলাম। আর কিছুটা ভাজা হলে লাস্টে দিলাম লম্বা করে কাটা ঝিঙের টুকরো। সব সবজিগুলো ভাজা হয়ে গেলে কিছুটা আদা দিয়ে আবারও কিছুটা কষে বেশ পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে রাখলাম। সবজি যখন বেশ অনেকটা নরম হয়ে গেছে তখন সেই অবস্থায় বেশ দু চামচ মতো সর্ষে পোস্ত বাটা মিশিয়ে আবার চাপা দিলাম কিছুক্ষণের জন্য। এবার সবজিগুলো তো সেদ্ধ হয়ে গেছে বাকিগুলো, সেই জন্য আগে থেকে ভাজা বেগুন আর উচ্ছেটা একদম শেষে অ্যাড করলাম। মাঝে এক কাপ দুধও দিয়েছি, কিন্তু সেটা ভিডিওতে দেখাতে একদম মিস হয়ে গেছে। বেশ বড় বড় দু চামচ চিনি আর ঘিটা যেন একদম মিস না হয়। আর লাস্টে কী ছিল জানেন? এটা কি রান্না করছি বলুন তো? পোড়া মশলায় তৈরি করা মাটন। এই মাটনের টেস্টটা জাস্ট অসাধারণ হয় না, কিন্তু এই রেসিপিটা আর এই ভ্লগে অ্যাড করা গেল না, তাহলে এই ভিডিওটা বড্ড বড় হয়ে যাবে আর আপনাদেরই বোর লাগবে। সেজন্য এই রেসিপিটা আলাদা করে কখনো ভিডিওতে দেব।
আর এইটা হলো সেই ড্রিঙ্কটা যেটার জন্য অরেঞ্জ পপসিকল বানিয়েছিলাম।
আজকে কিন্তু এটাও একটা অন্যতম অ্যাট্রাকশন ছিল। তাহলে আজকে প্রত্যেকটা খাবারই ভীষণ ফেভারিট, চিংড়ি মাছ, তার সঙ্গে মাটন আর শুক্তো, লাস্টে চাটনিও অবশ্য ছিল। আমাদের গেস্টরা চলে যাবার পরে এবার শুরু হয়েছে কিয়ান আর জিনির মারাত্মক রকম দৌরাত্ম্য। কীরকম পরিমাণে দৌরাত্ম্য চলে সেটা নিজেদের চোখেই একবার দেখেই নিন। আজকের এই ছুটির দিনটা খাওয়া দাওয়া মজা করে দারুণ কেটে গেল। আর আজকের ভ্লগটা এখানেই শেষও করলাম, আবার পরে দেখা হবে।